তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আজকে এই কচুয়া বাজারের পল্টন নামে পরিচিত এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, পৌর সভার এবং মেয়র, দুই দুইবারের মেয়র, আপনাদের সকলের পরিচিত জনাব হুমায়ুন কবির প্রধান, উপস্থিত জেলা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন এই ছাত্র জনতা আমার ভাইয়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি অল্প কিছু কথা বলেই শেষ করতে চাই। এই কচুয়া আপনারা জানেন শান্তিপ্রিয় ইসলামপ্রিয় মানুষের বসবাস। এই কচুয়ার মানুষ ইসলামকে ভালোবাসে, শান্তিকে ভালোবাসে। যারা আর আরাদানি রাহারাহি কারাকারি মারামারি করেন তাদেরকে কচুয়ার জনগণ পছন্দ করে না। আমি প্রথমেই প্রথমেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কচুয়াবাসীর সকল সাধারণ জনগণের পক্ষ থেকে তথা আমাদের দল বিএনপির বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে যেই ছাত্র ভাইয়েরা আজকে শহীদ হয়েছেন আমাদেরকে স্বাধীন করার জন্য, যেই অবৈধ অনির্বাচিত ফ্যাসিস্ট সরকার থেকে যারা বাংলাদেশের আঠারো কোটি জনগণকে মুক্ত করেছেন, যারা স্বাধীন করেছেন, সেই ছাত্র ভাইদের, শহীদ ভাইদের আমি রুহের মাগফিরাত কামনা করি। এই যুদ্ধে, এই এই দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার স্বাধীনতা যুদ্ধে যারা আহত হয়েছেন, যেই পরিবারগুলি দুঃখ কষ্ট করেছেন, যেই ছাত্র ভাইয়েরা, যেই যুব ভাইয়েরা, ছাত্র জনতা দ্বারা একত্রিত হয়ে এই দেশে নতুন ভাবে মানুষের মুক্তি করেছেন, স্বাধীনতার সুযোগ করেছেন, মানুষের কথা বলিকার অধিকার দিয়েছেন, মানুষের গণতান্ত্রিক অধিকার দিয়েছেন, মানুষের ভোটের অধিকার পুনর্ব্যক্তের অধিকার দিয়েছেন, তাদের সকলকে জানাই কচুয়াবাসীর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আমরা কি এই ছাত্র জনতার যে আন্দোলন, যে স্বাধীনতা আমাদের দিয়েছে, তাদের পক্ষে আমরা আছি? সবাই হাত সবাই হাত তুলে দেখান। আমরা ছাত্র জনতার আন্দোলনের পক্ষে আছি, আমরা এই দেশের স্বাধীনতা চাই। যেই সরকারটি বিদায় হয়ে গেল, এই সরকারটি একটা পলাতক সরকার। আপনারা পৃথিবীর ইতিহাসে এমন দু একটা দেশ নাই যেই দেশে একদিনে পুরা